আমরা মনে করি আল্লাহ তুমি আমারে বানাইছো, আকাম কুকাম যা করি করি, শেষ জীবনে এসে তওবা করব, টাকা দিয়ে হজ করব, কিছু দান সদকা করব, আল্লাহ আমারে মাফ করেই দেবে। কোন ক্রমেই সম্ভব নয়। পাঁচটা প্রশ্নের জবাব তুমি না দেওয়া পর্যন্ত এক কদম নড়াতে পারবা না। লা তাজুলু কাদামা ইবনে আদম হাত্তা ইউসআলা আন খামসিন। কোন আদম সন্তান এক কদম নড়াতে পারবে না যতক্ষণ না পাঁচটা প্রশ্নের জবাব না দেবে। এর মধ্যে ওয়ান শাবাবিহি ফিমা বালাহু, যৌবন সম্পর্কে প্রশ্ন করা হবে, যৌবনকাল তুমি কোন কাজে ব্যয় করেছ? ও যুবক, যুবকদের জন্য বিশেষ করে বলি, বুড়া যারা হয়ে গেছেন বুড়ার জন্য কিছু ছাড় আছে না নাই? কিন্তু যুবক যারা আছো, ওই যুবকরা যৌবন সম্পর্কে তোমাকে প্রশ্ন করা হবে। যৌবন নষ্ট করার জন্য নষ্ট মহিলা সমাজে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আজকে সমাজে ভালো মহিলা বেশি না নষ্ট মহিলা বেশি? বলেন বলেন বলেন। আমার মায়েরা নষ্ট হয়ে গেল কেন? আমার মাদেরকে আমি নষ্ট বলছি না, ভুল বুঝবেন না, মারা তো মা, আমি তাদেরকে সম্মান দিয়ে কথা বলবো। কিন্তু মাদেরকে নষ্ট করার জন্য প্ল্যান মেকার কিছু আছে না নাই? পরিকল্পনা করে মেয়েদেরকে নষ্ট করা হচ্ছে।
ঠিক ঠিক।
বইয়ের সিলেবাসের মধ্যে দেওয়া হচ্ছে নারী এবং পুরুষ স্বইচ্ছায় পারস্পরিক যৌন অনুভূতিতে যদি পরস্পর পরস্পরকে যদি গ্রহণ করে নেয়, এতে কোনো দোষের কিছু না। সিলেবাস এটা দিল, আবার আনুষ্কা দিহান ধরা খেলো, মামলাও হলো, এটা আবার কেমন কথা? সিলেবাসে লেখা হলো নারী এবং পুরুষ একসঙ্গে তারা বন্ধুত্বের প্রাচীর তৈরি করে যদি যৌন অনুভূতিতে যদি পরস্পর সম্মতিতে যদি যৌন ক্রিয়া করে কোনো অপরাধ হবে না। এই কথা পাশ করে দেওয়া হলো। আবার ধর্ষণের বিচার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের জন্য অর্ডার দেওয়া হলো। এটা কেমন কথা? পুকুরে কি বলে একটা কূপের ভিতরে বিড়াল পড়ে মারা গেল। বিড়াল পড়ে মারা যাওয়ার পর সেই কূপের পানি পরিষ্কার করার জন্য বিড়াল আগে তুলবো না পানি আগে তুলবো? বলেন কি আগে তুলতে হবে? মরা বিড়ালটাকে তুলে নিয়ে 100 বালতি, 200 বালতি, 300 বালতি পানি তোলার পর কূপের পানি পরিষ্কার হয়ে যাবে। ঠিক তেমনি এই যে সমাজে ধর্ষণ, জেনা, ব্যভিচার, এই সমস্ত সামাজিক অপরাধগুলো সংঘটিত হচ্ছে, এগুলো বন্ধ করার জন্য আগে আইন করে এই সমস্ত কামগুলো আগে বন্ধ করতে হবে, এরপরে শাস্তি নিশ্চিত করতে হবে। ঠিক কিনা?
আমার ভাইয়েরা, মাদের জন্য বড় আফসোস লাগে আমার। কত মেয়ে নষ্ট হয়ে যেতেছে, মেয়েদেরকে দোষ দিয়ে কি করবেন? মেয়েদের হাতে তো কোরআন নাই, তাদেরকে দিন শেখানো হয় না, তাদেরকে দিন বোঝানো হয় না, তাদেরকে কোরআন বোঝানো হয় না। আমার দেশের মায়ের এত সরল সোজা, মাদেরকে যা বলা হয় তাই তারা শোনে, খুব নরম নরম দিল, খুব তারা দিনকে ভালোবাসতে চায়। কিন্তু এমন অসভ্য বাপ বাংলার জমিনে আছে, বাপ হয়ে মেয়েকে মঞ্চে তুলে দিয়ে বলে, মা তুই নাচ, আর সে হাতের তালি মারে। 32 দাঁত ভেঙ্গে ফেলা দরকার। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা।